দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আজকে একটা মাছ দেখাবো। এত বড় মাছ তোমরা অঞ্চলে দেখিছ নাকি আমাকে জানাবা। মাছটা চৌবাচ্চার মধ্যে জিয়ানো রয়েছে, তার জল খুলেছি সকালবেলা, আনে সেই জল কমিয়ে গেছে, আনে মাছটা বাসিয়ে উঠেছে। চলো তোমাকে দেখাই। ওই দেখো কত বড় মাছ, ওই দেখো
আর পাশে দেখো কতগুলো খেলা করতেছে।
ওর পাশ দিয়ে আবার কতগুলো খেলা করতেছে, দেখো লাল লাল।
এই দেখো।
এই মাছ একদিনকে ধরতে হবে, ধরে সবাই মিলে আর কি রান্না করতে হবে, খেতে হবে।
হয় এই যে গরম আসুক, এই যে এই শীতটা কমিয়ে যাবে না, শেষে আর কি ফাল্গুন চৈত্র মাসে ধরতে হবে না।
হ্যাঁ, এই মাছ খেয়ে ফেলে নিয়ে আবার নতুন করে মাছ ছাড়তে হবে।
দেখো যে মাছ, বাবা,
কি দাঁড়ায় গায়ে কিন্তু দারুণ ক্ষমতা,
চেপে ধরে রাখতে পারলাম না,
আরে অত শক্তি এলা মাছ ধরা যায় নাকি?
ধরা যাবে না তাড়াতাড়ি।
ধরেছে
হ্যাঁ হ্যাঁ, ধরেছে।
হ্যাঁ, ধরে তাও হাতে তো ছিল।
বাবার বাবা দেখি,
বেড়ে পাচ্ছি না মনে হচ্ছে।
ওরে,
অবস্থা দেখো, জল কিরকম গুলাই দিচ্ছে পুরোটাই,
ওই যে,
তুলে ফেললাম অথচ
পুরো জলটাই গুলাই দিল একবার।
আরে ও জলের সাথে পারা যাচ্ছে না। বাবারে বাবা, দেই
হ্যাঁ ধরা তো তাড়াতাড়ি দাঁড়াও, মাছ নিয়ে অনেক খেলা করতে হবে, তারপরে ধরা যাবে। হ্যাঁ ধরেছে।
তাপসের কাছে শক্তি পারবি না।
হ্যাঁ
এই দেখো
এই তো বাবারে বাবা, শ্যাওলা জমে গেছে গায়ে।
বাপরে, শ্যাওলা জমে গেছে গায়ে একেবারে। হুম, কত ধরে রাখা যায় না।
দেখ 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 দেখ, বাবারে বাবারে বাবা।
আরে
এই গামলায় ধরেই মাছ।
এই দেখো, তোমাকে বলছিলাম না যে একটা জিনিস দেখাবো। এই দেখো কত বড় শোল মাছ, 2 কিলো 700 ওজন। তা তোমরা কিরা কিরা এইরকম মাছ দেখিছ আমাকে জানাবা। বাবারে বাবা,
এটা মুছে দাও। আর
মাছটা দেখো, সাইজ দেখো, 2 কিলো 700 ওজনের শোল,
হলুদ, একবার হলুদ হয়ে গেছে, পিঠটা কালো হয়ে গেছে, পেটটা একবার পুরো হলুদ।
আমি এত মাছ কিনি, আমি এখনো 2 কিলো 700 জনের শোলে এই প্রথম দেখলাম আমি।
হ্যাঁ আমিও তো দেখি নাই।
পুরো হলুদ হয়ে গেছে না?
হ্যাঁ, তবে এই মাছটা খেতে খুব আস্বাদ লাগবে না বাবা?
আমি দেখিনি আর তোরা দেখবি কোয়ান্তি। পুকুরের মাছ না, দারুণ মাছ স্বাদবেন মাছে। আর তুমিও দাও নাই।
আমার মাথার কাছে নিলাম এইও, আর একবারে নাভি পর্যন্ত চলে আসছে।
দাদা ভাই, দিদি ভাই, এই মাছটা মান কচু দিয়ে রান্না করব, আর এর মাথাটা কলই শাক দিয়ে ঘন্ট করব। তা তোমরা দেখতে থাকো।
আবার পাশে পাশে তুলে নেবো।
তারপর ওইদিকে মাছটা কাটতে কাটতে আমরা কটা কলই শাক তুলে নিয়ে যাই।
আবার আজকে আবার জল দিয়ে বাসায় দিচ্ছে, এবার কি করে নামবো কি জানি।
আবার আজকে জল দিয়ে ভাসায় গেছে।
এই পাশেতে পাশেতেই নিয়ে আর কি করবো। কি কচি হয়েছে, সেদিনকে একবার তুলে নিয়ে খাওয়া হয়েছে, আবার নতুন করে আবার হয়েছে।
হয় কি সুন্দর হয়েছে আগা।
নক নক আগা গুড়াগুলো ওঠে না।
জল দিছে, মাটি নরম হয়ে গেছে না, তো উঠবে একটু। এই কলে শাকের ঘন্টাটা লাঠা মাছ দিয়ে শোল মাছ দিয়েই ভালো লাগে বেশি, আর চিংড়ি মাছ।
না
আজকে মাথাতে একটু মাছ রাখবো, শাক দিয়ে ঘন্ট করেও তো একটু মাছ রাখলে বেশি স্বাদ হবে খেতে। মাছটা খুব সুন্দর মাছ বাবা।
শাকগুলো দারুণ কচি, বাঁচতে হবে না, শুধু ধুয়ে কাটলেই হয়ে যাবে।
দাদা ভাই, দিদি ভাই, মাছও কুটা হয়ে গেল, শাকও তোলা হয়ে গেল। তা এইবার চলো যাই কচুটা উঠে নিয়ে আসি।
পিকনিক করতে যাই এসে সাপোর্ট করা হবে, ভাঙিয়ে নিয়ে আসবে, তার গোড়া একটু কি হবে
কচু ভাঙ্গে নিয়ে এসো যে। ও থাকলে ওই যে তোমার দাদারা আসতে পারলাম,
দাঁড়া পর। হ্যাঁ
এই যে উঠে গেছে।
ওই তো উঠে গেছে।
অনেক বড় কচু।
এই যে হানতে এইটুক শোল মাছ দিয়ে রানবো, আর এইটুক লাগাই থবো। এইটুক যদি আবার লাগাই থুই তাহলে না আবার সামনে বছর খাওয়া যাবে। আর এখানতে এইটুক থুয়ে দেবানি, এইটুক আবার নিরামিষ টিস রাঁধতে খাবানি।
আর গোড়াটুক পোড়া খাই না।
হ্যাঁ, গুড়াটুক পোড়া খাবানি।
তোমাদের তো কোচ তোলার আগে থেকে খাওয়ার প্ল্যান। হ্যাঁ
কচু এমনই জিনিস, ঠান্ডার দিনে খুব ভালো লাগে।
কচু এমন জিনিস, তোর বাবারে কচু রাঁধতে দিলি ফের আর কিছু লাগে না।
শুধু বাবা না, তোমার বড় ছেলেও দেখো কিরকম খায়
হয়, আর আমার তখন তো কোনো কথাই নাই। বাড়ি যাওয়ার সময় পর্যন্ত নিয়ে গেছে কচু, সেই মহারাষ্ট্রে
বাড়িতে।
তাই।
কচু নিয়ে গেছে, আলু নিয়ে গেছে, মাটির তলের আলু।
সে বড় কচুটা বয় নিয়ে যেতে পারে না, তবুও নিয়ে গেছে কচু মাটির আলু।
না পচে নাই দাদা, পচে।
না পচে নাই, আর বছর লাগাইছি, তাহলে এই বছর আবার উঠালাম এক বছরের এক শুনে কচু।
মানে ওহো।
থাক নিয়ে যাই এখানে,
চলে যাই এবার কাটাকাটি করি গা। কচু তোলা হয়ে গেল, শাক তোলা হয়ে গেল, মাছ কাটা হয়ে গেছে। এবার যে রান্না এবার কাটাকাটির পালা।
এখানে কাটাকাটি ফেলা।
কি সুন্দর রোদ আছে দেখো ওই জায়গায়।
হয়
কি এই গোলাপ ফুল তো, এটা হাজারি গোলাপ।
হুম।
তোমার ছেলে ভালোই মাছ কাটা শিখে গেছে।
বাবার ছেলে না,
বাবা তো কত সুন্দর কাটতো মাছ, বাজার থেকে মাছ নিয়ে এসে কাটতে বসতো। ছোট মাছ
ছোট মাছ আমি কাটতে চাতাম না, দে কত কেজি এই আমি কাটি দেবো। কচুটা বেশি বড় না, আবার বেশি ছোটও না। এইসব কচু খাতে ভালো হয়, একেবারে মধ্যে মুলাম ইয়ে থাকে কচুর। এইটুকু আজকে রানবো। বাবা চচ্চড় হতেছে।
চচ্চর করতেছে মা একবারে।
হ্যাঁ, এই পিসটা কিরম দেখা যাচ্ছে, একেবারে পনিরের মতো, একটু আস হয়নি। এই দেখো, এই কচুগুলো এইরকম সব কটাই পিস করে নেব। দাদা ভাই দিদি ভাই সবগুলোই এইরকম পিস করে নেব।
যা কচি শাক বটিতে ধরতে ধরতে কাটা যায়।
হয় জিরে আর ধনিয়া।
এখানে উঠে নিয়ে এসেছি তো কচুটা, সেই জন্য তো এই গরম জলের মধ্যে একটু ভাপ দিয়ে নেবো। কি দুধ বাইরে হয়েছে কচু দিয়ে,
কাছে যাচ্ছে তাই তো
হয় দেখো যে অবস্থা। গরম জলে কচুটা একটু ভাপ দিয়ে নিলাম, আহানে নামাই দেবো।
মাছে ফুলে উঠতেছে, দাও মাছ এরকম।
এই তো
বাবা,
যাই হোক, হ্যাঁ তেলটা নাহলে ইয়ার হতো।
এই দেখো ছাড়িয়ে গেল মা।
ওই তো
মাছে এত তেল হয়েছে, মাছ ফেটে যাচ্ছে একবারে।
মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এইবার কচুটা দিয়ে দেবো।
ভাজা মশলাটা বেটে নেবো। কোনো বাটে কি করে নোড়াটা দিয়ে, ওর কোনো ডক নাই, বাদ নেই।
কত কি সুন্দর বাটি হলো।
আমি তো ওর মশলা বাটি না, তো নই বাটে, আমার নাই বলে তাই তো ভাজা মশলাটা একটু বাটতেছি।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কার আদা একসঙ্গে বেটে নেবো, বেশি বাটবো না, কোনো রকম একটু বেটে নেবো। দেখেই মনে হচ্ছে যে ঝাল হবে, একটু ঝাল না।
কচুটা একটু ভাজিয়ে নিয়েছি, এইবার আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো।
জন্য কাঁচা লঙ্কা রাখতে বাকি রাখতে শোনা
কচু ভাজা হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো।
মন্টি চান করা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বেরোবে করতে হবে। আমি অনেক তাড়াতাড়ি বন্ধ।
মন্টি আজকে ভোরবেলা চান করে চলে এসেছে।
হ্যাঁ, সকাল সকাল বল, জামা প্যান্ট কাচ না, অনেক কটা জড়ো হয়েছিল আবার।
তাই
হ্যাঁ।
তরকারিতে জাল হয়ে গেছে, এখানে মাছ দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এখানে ভাজা মশলার গুঁড়ি দিয়ে নামাই দেবো। দাদা ভাই দিদি ভাই, শোল মাছের কচু দিতে হয়ে গেল রান্না macher jhol. এখানে রানবো শোল মাছের মাথা দিয়ে আর কলই শাক দিয়ে ঘন্ট। তেলের পর দিয়ে দেবো জিরে আর রাঁধুনি। এইবার কলই শাক দিয়ে দেবো। শাকের মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। শাকে তো হলুদ খায় না, তাও আমি একটু দিয়ে দিই শাকের মধ্যে, তা অল্প একটু হলুদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা। এইবার মাছের মাথা মুথা সব দিয়ে দেবো।
আর ওই মাছ বেশ 3-4 মাস হয়ে গেছে।
কলই শাক তো বেশি জাল দিতে হয় না, কচি কলই শাক এই যাহা দিছি জল গলে গেছে, এতে চালের গুঁড়ি গুলাতে না, ছড়াই দিলেই ঘন্ট হয়ে যাবে।
একদিকে রান্না একদিকে খাওয়া।
শাকের ঘন্টা আন হয়ে পারে নাই, সব বসে গেছে খেতে।
খেতে লেগেছে কি করবো?
কলই শাকের ঘন্ট দেখলে তাড়াতাড়ি খিদে লাগে, তোমরা তো তা বোঝো না।
দাঁড়া দিচ্ছি, খাস কেন?
সবুজ
না ওকে দাও,
শাক ওটা চরম
দে আমার তারপর আর একটু
খাক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, খেতে খেতে রোদ্দুর হোক।
মাথাটা
গরম যা,
দেখি না হাত পুরানিস।
এক খুবই নামালো নুন দেখে, মানে 1 মিনিট হয় নামানো। মন তো খেয়ে দেওয়া কাছে দাদা খেয়ে দেবো শাক খাচ্ছে। ঘন্টার মাথায় যে টেস্ট,
রুটি দিয়েও আমার এই ঘন্ট যা ভালো লাগে।
রুটিতে দারুণ লাগে।
হ্যাঁ
আর চিংড়ি মাছ দিতে হবে, কাটা দিলে ভালো লাগে না।
না, রুটি দিয়ে খাওয়ার জন্য চিংড়ি মাছ দিয়ে করতে হবে। একদিন করবা তোমাদের।
এই বাংলাদেশে কলই শাক বাঁচতাম আর খুদির ভাত রাঁধতাম, আর এই রুটি বানাতাম, আর এই কলই শাকের ঘন্ট রাঁধতাম। ওরে বাবা রে বাবা, কয় ভাই বোনে যে কি লাগাতো।
এ দেখে মনে হয় সব ভাতগুলো মাখিয়ে নিতে মনে হচ্ছে, তুলেই রান্না।
এক হাতার জায়গায় দু হাতা দাও, তাও অসুবিধা নেই, কচুর তরকারি তো। মাছের পিস যারে বাবা, এক পিস
এসে বেশি
150-র বেশি।
না, আমি আন্দাজে বলছি।
macher jhol তো ভালো হয়েছে।
মাছটা খুব টেস্টি মাছ দাদা।
এই যে।